প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন একটি পেঁয়াজের জমিতে বসে রয়েছি। দেখুন চারাগুলো দেখুন। এই চারাগুলোর বয়স আঠাশ থেকে উনত্রিশ দিন। মোট তিনটা সেচ হয়েছে। দেখুন সার দিয়ে জমিতে সেচ দেওয়া হয়েছে। মাটি এখনও নরম আছে। দুই দিন হলো সেচ দেওয়া হয়েছে, তা এখনও মাটি প্রচুর নরম। তো জমিতে ঘাস নেই, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই চারাগুলো আর দশ থেকে পনেরো দিন পর উঠিয়ে অন্য জমিতে লাগানো যাবে। তা মোটামুটি চারার অবস্থাও ভালো আছে। এটা বপন পদ্ধতিতে এই সুখসাগর পেঁয়াজটা চাষ করা হচ্ছে। বপন পদ্ধতিতে আনন্দবাসের মাঠে আট থেকে দশটি সেচ লাগে। তাহলে এই জমিতে আঠাশ উনত্রিশ দিনের ভিতরে মোট তিনটা সেচ হয়েছে। তিনটা সেচেই আমরা সার দিয়েছি, বিষ দিয়েছি। আমরা ছত্রাকনাশক হিসাবে ইভোডিয়ন গ্রুপ, কার্বেন্ডাজিম, মেনকোজেব এগুলো ব্যবহার করে থাকি। এছাড়াও কীটনাশক হিসাবে ফ্রিজ, কাপলান, ইন্ডোল, সেতেরা এগুলো আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও নাটিভও ব্যবহার করি। এছাড়াও আমরা রিডোমিল গোল্ড ব্যবহার করব, গোল্ড হোপ ব্যবহার করব পর্যায়ক্রমে। বপন পদ্ধতিতে পেঁয়াজের চারার সর্বশেষ পরিস্থিতি। এক মাস বয়সে চারার কি অবস্থা হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।